হর হর মহাদেব। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি উত্তরপ্রদেশের প্রয়াগরাজে। প্রয়াগরাজের কুম্ভ মেলা, মহাকুম্ভ মেলা 2025-এ 144 বছর পর যে মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে, সেই মেলাতে আমি উপস্থিত হয়েছি এবং দেখাতে চাইছি যে এখানে থাকার ব্যবস্থা কীরকম কী রয়েছে। এটা সঙ্গম থেকে 1.5 কিলোমিটার দূরে এটা হচ্ছে মিডিয়া হাউস। মিডিয়া হাউসের ঠিক পাশেই, এটা ডান দিকে মিডিয়া হাউস আর বাঁ দিকে এই ব্রিজটার ঠিক পাশেই রয়েছে ইউপি গভর্নমেন্টের জনসেবায় শুল্ক 2025 মহাকুম্ভ মেলায় জনসেবা শুল্ক। এখানে যেটা হচ্ছে থাকার জায়গা, এইরকম প্রত্যেকটা রাস্তাতে প্রত্যেকটা সেক্টরে এরকম শুল্ক রয়েছে। এখানে টেন্টও করা রয়েছে যদি কেউ টেন্টে থাকতে চায়, এবং 100 টাকার বিনিময়ে, মাত্র 100 টাকার বিনিময়ে এখানে হচ্ছে থাকার ব্যবস্থা রয়েছে। কম্বল টম্বল সবই এরা দিচ্ছে এবং থাকার জায়গা এবং অসংখ্য অসংখ্য প্রচুর থাকার জায়গা এখানে রয়েছে। টেন্ট এত বড়ই যে 10-15 হাজার মানুষ একসাথে হয়তো থাকতে পারবে। এখানে বাথরুমেরও ব্যবস্থা রয়েছে, অস্থায়ী বাথরুম, প্রচুর পরিমাণে অস্থায়ী বাথরুম, প্রচুর বেড এখানে রয়েছে। মানে যারা আসতে চান তাদেরকে বলবো ঠিক 2 নম্বর রাস্তায় মহাকুম্ভ মেলা, প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা যারা আসতে চান 2 নম্বর রাস্তায় বা 2 নম্বর সেক্টরে ঠিক মিডিয়া হাউসের পিছনেই রয়েছে গভর্নমেন্টের 100 টাকার বিনিময়ে এগুলো থাকার জায়গা। কুম্ভ মেলায় আমি রয়েছি, দেখাবো আরও অনেক কিছু। হর হর মহাদেব। টেন্টগুলো অস্থায়ী হলেও একদম পুরো লোহার বিম দিয়ে ভালো করে সাজানো এবং গরম যদি হয় প্রত্যেকটা জায়গায় পাখা লাগানো আছে। যদি গরম লাগে পাখা, লাইট সবেরই, পাখা লাইট সব কিছুর ব্যবস্থা করে রাখা আছে, মানে একদম সুব্যবস্থা।